নমস্কার, অনু ভিলেজ রান্নাঘরে সকলকে স্বাগত। আজকে এই রুই মাছটাকে নুন হলুদ মাখিয়ে আর একটু সাদা তেল মাখিয়ে আমি রেখে দিয়েছি 10 মিনিট আগে, 10-15 মিনিট আগে রেখে দিয়েছি মাখিয়ে ম্যারিনেট করে। এবার দেখুন কি করব। কড়াইতে আমি 50 গ্রামের মতো তেল দিয়েছি। এবার মাছটাকে আমি ভালো করে ভেজে নেব। তেলটা আমার হয়ে গেছে। একটু তেলটা যখন কড়া হবে তখন মাছটাকে দেবেন, তবে ভাঙবে না মাছটা। আর কাঁচা তেলে দিলে মাছটা কড়ার সঙ্গে জড়িয়ে যাবে আর ভেঙে যেতে পারে। মাছটা এখন কত সুন্দর কড়া হয়েছে। কড়া তেলে দিলে মাছটা ভাজাও ভালো হয় আর ভাঙে না। আর যদি আপনি কাঁচা তেলে দেন তাহলে মাছটা ভেঙে যাবে আর ভাজাটাও সেরকম ভালো হবে না, আটকে আটকে যাবে কড়ার গায়ে। যখন ধোঁয়া উঠবে, তেলটা ভালো মতো ধোঁয়া উঠবে, সেই সময় আস্তে করে দিতে দিতে হবে মাছটা। মাছটা এপিট ওপিট ভালো করে একটু ভেজে নিতে হবে। মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে গেছে। গরম মশলা আস্ত, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। দিয়ে এটা একটু ভেজে ভালো করে পেঁয়াজটা একটু ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজ কুচিটা একটু ব্রাউন কালার হয়ে গেছে। এবার পেঁয়াজ বাটা, আদা, রসুন এতে দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিলাম। বাটা, আদা বাটা, রসুন বাটা তিনটেই সব দিয়ে দিয়ে এবার ভালো করে একটু একটু নেড়ে নিতে হবে, কষে নিতে হবে। এটা ভালো করে কষে নিয়ে 2 মিনিট। এবার আমি টমেটো বেটে রেখে দিয়েছি, সেটা দিয়ে দেব। টমেটোটা দিয়ে দিলাম, ভালো করে এটা নেড়ে নেব। এটা নাড়া হয়ে গেছে কষা মতো। এবার মশলাটা আমি দিয়ে দেব। প্রথমে নুনটা দিয়ে দিলাম, ধনের গুঁড়োটা দিয়ে দিলাম 1 চামচ, জিরের গুঁড়োটা দিয়ে দিলাম 1 চামচ, লঙ্কার গুঁড়োটা 1 চামচ দিয়ে দিলাম, হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম 1 চামচ। এবার এটা ভালো করে কষে নিতে হবে যতক্ষণ অবধি তেল বেরোনো অবধি। ভালো করে এটা তেল বেরোনো অবধি একটু কষে নিতে হবে। সামান্য একটুখানি মশলাটা দিয়েছি তো, এক হাতা মতো জল দিলাম, তাতে মশলাটা 1 চামচ জল দিলাম, দিয়ে ভালো করে একটু কষে নেব।
সহজ পদ্ধতিতে, অর্থাৎ অত অনুষ্ঠান বাড়ির মতোই আমি করছি, দেখে নেবেন ভালো করে। পরিমাণটা ঠিক মতো করলে দুর্দান্ত এর স্বাদ। পেঁয়াজ রসুনের পরিমাণটা ঠিক মতো দিলে খুব ভালো খেতে হবে। বন্ধুরা, আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং জানাবেন কেমন আমার রান্না আপনাদের লাগছে, কমেন্ট করবেন বন্ধুরা। ভালো করে এবার তেল বেরোতে শুরু করছে। একটু জল দিলাম। এবার এবার অল্প একটু জল দেব, বেশি দেব না। অল্প একটু জল দেব। আর মাছটা আমি দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে দিলাম, দিয়ে এপিট ওপিট করে দিতে হবে। গরম মশলার গুঁড়োটা ছড়িয়ে দিলাম, ঘি একটু দিয়ে দিলাম। হয়ে গেছে আমার, এবার নামিয়ে নেব। তেল বেরিয়ে গেছে। মাছের কালিয়াটা আমার হয়ে গেছে। ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন।